বলছে যে টাকায় ছয়টি লেবু ক্রয় করে টাকায় পাঁচটি লেবু বিক্রয় করলে শতকরা লাভের হার কত? বলছে যে এক টাকায় বা টাকায় ছয়টা লেবু কিনছে এবং টাকায় পাঁচটি লেবু বিক্রয় করছে, তো এখানে অবশ্যই লাভ হয়েছে। তো এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমরা একটা সূত্র প্রয়োগ করব যে লাভের সরি শতকরা লাভ শতকরা লাভ সমান আমরা লিখব যে একশো ডিভাইডেড বাই একশো ডিভাইডেড বাই এস ইন্টু, এখানে এস বলতে কয়টি বিক্রি করছে, পাঁচটি বিক্রি করছে, তাহলে আমরা লিখব যে একশো ভাগ পাঁচ ইন্টু সি বলতে হচ্ছে কয়টি কিনছে, কস্ট, তাহলে কস্ট মানে কিনছে হচ্ছে ছয়টি বিয়োগ বিক্রি করছে পাঁচটি লেবু, তাহলে পাঁচ, তাহলে একশো থেকে একশো বাই পাঁচ ইন্টু ছয় থেকে যদি এক বাদ দিই তাহলে থাকতেছে এক, তাহলে পাঁচ কুড়ি একশো, তাহলে আমরা লিখব শতকরা লাভের পরিমাণ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এটি উত্তর। একই রকমভাবে আরেকটি অঙ্ক, একশো টাকায় পঁচিশটি আম ক্রয় করে একশো টাকায় বিশটি আম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে পঁচিশটি কিনে বিশটি বিক্রি করতেছে, তাহলে লাভ হচ্ছে, আমরা লিখব আমরা লিখব লাভ সমান একশো divided by S into C minus S, এখানে একশো বাই এস এর মান হচ্ছে সেলিং মানে বিক্রয় সংখ্যা, বিশটি বিক্রয় করছে, তাহলে সেল করছে বিশটি, তাহলে আমরা লিখব বিশ ইন্টু সি হচ্ছে কস্ট, অর্থাৎ সে কিনছে কয়টি, কিনছে হচ্ছে পঁচিশটি, তাহলে পঁচিশ বিয়োগ বিশ, তাহলে থাকতেছে একশো বাই বিশ গুণন পঁচিশ থেকে বিশ বাদ দিলে থাকতেছে পাঁচ, তাহলে তাহলে চার চার পঁচিশে একশো কাটা, তাহলে আমাদের আসতেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে উত্তর হবে ক, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।